যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। রবি ঠাকুর বলেছিলেন। আসলে রবি ঠাকুর আমাদের তো বাঁচতে শিখিয়েছেন, আমাদের বলেছেন, তার জীবন দিয়ে শিখিয়েছেন যে জীবনে যখন চলার পথে আমরা এগিয়ে যেতে থাকব তখন নানা রকম বাধা বিপত্তি, ঘটনা দুর্ঘটনা আসতেই থাকবে। কিন্তু তারপরেও তিনি যেমন ছিলেন অবিচল, ঠিক তেমনি আমাদেরও বলে গেছেন, তোমরা অবিচল থাকো, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। পাখি, তুমি তোমার পাখা চালিয়ে যাও, যতক্ষণ শ্বাস রয়েছে ততক্ষণ মনে রেখো তোমার আশাও রয়েছে। তার যে এই ভাবনা, তার যে এই চিন্তা, আমাদের এই বলা যায় যে মধ্যবিত্তের এই যে যাপন, এই যে টানাপোড়েন, এই টানাপোড়েনে বিভিন্ন সময়ে এমন সমস্ত পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয়, মনে হয় আর বুঝি, আর বুঝি পারবো না। তখন আমাদের কিন্তু এই পংক্তিগুলো সাহস যোগায়। এটা কথার কথা নয়, এটা সত্যি বলছি। আর তাই তিনি আমাদের প্রিয় বন্ধু, প্রিয় সখা। নমস্কার, আমি সুমন ভট্টাচার্য। AKBtv-র রবীন্দ্রযাপন অনুষ্ঠানে আজকে আমি আপনাদের সামনে কবিতা করব। হ্যাঁ, কবিতা আমরা কেন করব, রবি ঠাকুরকে আমরা কেন পড়ব, ওই একটু আগে যে কথাগুলো বলছিলাম না, সেই কথাগুলোই কিন্তু আবার উচ্চারিত করতে হয়। আপনারা যারা রবি ঠাকুরকে ভালোবাসেন, যারা অন্তরে গ্রহণ করেছেন তাকে, তারা জানেন আমার এই কথাগুলোর মানে কি। প্রতি মুহূর্তে, প্রতিটি ক্ষণে, প্রতিটি পদক্ষেপে রবীন্দ্রনাথ আমাদের সাহস জুগিয়ে যান।
এটাই হলো সবচেয়ে বড় কথা। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। খুব সহজ নয় সত্যকে মেনে নেওয়া, কিন্তু আমাদের তো পারতেই হবে, তাই না? তো আজকে আমার যে নিবেদন, ব্রাত্য বসুর একটি কবিতা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, শুনুন এবং দেখবেন মনে হয় এই কবিতার পংক্তিগুলির সঙ্গে আমাদের প্রাত্যহিক জীবনযাপনের একটা অদ্ভুত মিল রয়েছে। আপনারা শুনলেই বুঝতে পারবেন। রবীন্দ্রনাথকে নিবেদিত ওড বা এলেচি। বেঁচে থাকলে টুইট করতে কি তুমি? ফেসবুকে খুলতে প্রোফাইল? ব্লগে লেখা বেরোতো কি নিয়মিত? টকশোতে ঘন্টাখানেক কি দেড়েকে নিতে কোনো ফি? কেন এসেছিলে তুমি আমাদের মাঝে? ছিলাম তো ভালোই। দিনে যদি কোঁচ ছুঁড়ে মারা থাকে, রাতে নৌকোতে ল্যাটা মাছ গোনা, খড় বোনা ছই। দুপুরেতে বস্তুম হুতুম রোয়াকে, পাড়ার বৌঝিদের নিয়ে কত শত নোলা। সকসকাত বটতলা বই চড়কের গান শুনে টেমি জ্বালত ঘরে পচা ডোবা মশাদের গোলা। এইসবই তো স্বাভাবিক ছিল, কুয়ো ভরা রিয়েল যাপন। কোথা থেকে চলে এলে তুমি? জন্ম নিল সুরিয়েল কাঁপন। যতই তোমাকে ভাবি, জেগে ওঠে বিস্ময়ের ঘোর। কোন নক্ষত্র কোন দৈবের বশে তুমি এলে আমাদের মাঝে। কোন জ্ঞানী বৃদ্ধ বদলে দিল ঠিকানা। কোন দিন কোন ঘন সাঁঝে জোড়াসাঁকো দেখে নিল বেথেলহেম ভোর। কোথাও মেলে না কিছু, কোনো পূর্বসূরি নেই। সেই পথ বেয়ে পরে কিছু উত্তরসূরি এলো, যাদের আর কোনো স্বাভাবিক বেঁচে থাকা অথবা কোনো পরিত্রাণ নেই। ভুল স্বপ্ন ভুল ক্ষণে তুমি যাদের দেখালে কবিতা বা সাহিত্যের কণা, ভুলোর এই ডাক শুনে রাস্তা খোয়ালো যারা, কি বলবো তাদের? এ কি তোমারই প্রতারণা? তুমি আছো নিরঙ্কুশ মিথ্যা জপ ভরে, তোমাকে না পড়ে যারা মোবাইলে তোমার গান অহরহ রিংটোন করে, কি বলবো তাহাদের? সুতানুটি বালতিতে সমুদয় চোনা। তুমি তুমি আছো আজও নিখাদ উচ্চারণে, গলা কাঁপায় ঝুল আবৃত্তিকার, কিংবা সলতে হয়ে প্রদীপের তেলে ফটো ফ্রেমে মালা নিয়ে চলে আছো আজও কোন স্ট্যাচুতে।
মেহগনির মঞ্চ জোড়া তোমার 5000 গ্রন্থ তালিকা, স্বর্ণখোদিত অক্ষর, না উল্টানো পাতা, অত ভালো বিশেষণ পারছি না দিতে, কি যেন বলেছিলে? ও হ্যাঁ, যুথি অনাঘ্রাতা। সারিবদ্ধ বসে আছি কারা, জড়ো করা কিছু জড় অক্ষর, মাথার উপর চাঁদ, নিচেতে আমরা, যেন প্রতি অঙ্গ লাগি কান্দে উঠে প্রতি অঙ্গ মোর। স্বপ্ন দেখিয়েছিলে তুমি কত কিছু হাওয়ায় উড়িয়ে, তোমার চাওয়া সেই বিশ্ব নাগরিক হোক আমার স্বদেশ। শেষ পর্যন্ত তোমাকে হারিয়ে দিয়ে যদিও জিতে গেছে ধর্মান্ধতা আর ঘৃণা, ঈর্ষা, দেশ। এই সেই চতুরঙ্গ শেষের কবিতা যেন চার কেন সব অধ্যায়ের শেষ। ঘরে বাইরেতে বামনদের চোখ ছোড়া বালি, ছিন্নমুণ্ড হাতে নাচে রঙ্কিনী, পরনে বিনোদিনী বেশ। তবুও তোমার ঘরের দোরে পড়ে থাকে গান, শিগালের মতো উড়তে থাকা ইতস্তত তোমার অক্ষর সাগরে। তোমার ছবিতে আত্মধ্বংস দেখে শিহরণ জাগে, মনে হয় মনে হয় ভাগ্যিস তুমি এসেছিলে একবার এই প্রমোদ নগরে। AKB আয়োজিত রবীন্দ্রযাপন অনুষ্ঠানে আমার পরিবেশনা আপনারা শুনলেন, প্রথম পরিবেশনা। এবারে আমার দ্বিতীয় কবিতাটি শোনাই আপনাদের, মানে পাঠ করি। স্মরণজিৎ চক্রবর্তীর উপহার। হাওয়ায় ওড়ে শূন্য পাতা, শেষ বিকেলের গানের খাতা, আনত কে সেই মফস্বলে? তুমিও কোথাও ছাদের ধারে অপেক্ষার অন্ধকারে জানতে না ফুল কখন জ্বলে। ছোট্ট বাড়ি আবছা মতো আমার বকুল অসংযত, মেরুন ছায়া মিস্তকারা। ঝড় ঘনা তো কাদের ঠোঁটে, আঙুলে কার শঙ্খ ফোটে, কার আকাশে ফুটত তারা। ঠিক মনে নেই কখন জানি তোমার গানের নৌকাখানি সব ছেড়ে সেই ভাসল দূরে। সেদিন থেকে ছোট্ট বাড়ি আমার গোপন হত্যাকারী রাখল বকুল খাতায় মুড়ে। তারপরে দিন কাটলো ধীরে, মুখ হারালো মুখের ভিড়ে, গান হারালো অন্ধ ইথার। জীবন এখন শূন্য ধুধু, নিজের বলতে আমার শুধু তোমার দেওয়া সঞ্চয়িতা। রবি ঠাকুর তাঁর একটা কবিতায় লিখেছিলেন, গেল বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী।
তার একটা মনে প্রশ্ন ছিল যে বিপুল এই যে বিশ্ব, তার কতটুকু তিনি দেখতে পেয়েছেন। খুবই ক্ষুদ্র একটা অংশ তার দেখা হয়েছে, কিন্তু তারপরেও তিনি এই মহাবিশ্বের যে সঙ্গীতের কথা তার কানে ভেসে আসে, যে সুর তার কানে ভেসে আসে, যে সুর তার প্রাণে দোলা লাগায়, সেই সুরকে তিনি আপন করে নিয়েছিলেন। যেটা বলছিলাম যে রবীন্দ্রনাথ মানে কিন্তু একটা বিশাল বিশাল সমুদ্র, আসমুদ্র হিমাচল বলা যায়। এই বিশালত্ব আমরা কিছুতেই মেপে উঠতে পারি না, বিশেষ করে আমাদের মতো সাধারণ মানুষ যারা রয়েছে তাদের পক্ষে সেটা সম্ভব নয়, অন্তত এক জীবনে সম্ভব নয়। আর তাই একটাই কথা বলবো যে রবীন্দ্রনাথকে আমরা আশ্রয় করেছি কিসের জন্য? আমি প্রথমেই যেটা বলেছি যে রবীন্দ্রনাথ আমাদের প্রতিদিনের দিন যাপনের যে গ্লানি, সেই গ্লানি কাটিয়ে দেওয়ার এক মোক্ষম আয়ুধ। তাকে আশ্রয় করে আমাদের কিন্তু বেঁচে থাকা না, এটা কথার কথা নয়। আমি আবার বলি, রবীন্দ্রনাথই কিন্তু আমাদের সঠিক পথটি দেখিয়ে দিতে পারেন। একটু যদি আপনারা ভাবেন বা আপনি যদি আপনার পারিপার্শ্বিক একটু তাকিয়ে দেখেন বা দেখার চেষ্টা করেন, একটু অনুভব করেন, এবং সেই অনুভবটাকে ব্যক্ত করার জন্য যদি কোনো একেবারে সঠিক কোনো একটা পংক্তি আপনি খুঁজতে থাকেন, আপনি কিন্তু রবীন্দ্রনাথ সেটা পেয়ে যাবেন, অবশ্যই পাবেন। আর এর জন্যই রবীন্দ্রকে নিয়ে যাপন করাটা খুব জরুরি। আর তাই AKBtv-কে, তার কর্ণধারকে, তার কর্তৃপক্ষকে, তার পরিচালকদের আমার কুর্নিশ জানাই যে তাঁরা এইরকম একটি শিরোনামে এইরকম একটা অনুষ্ঠান তারা করতে চাইছেন এবং করছেন। আমি আমার আজকের যে পরিবেশনা সেটা শেষ করছি রবি ঠাকুরের একটি কবিতা দিয়ে। আমাদের যাত্রা হলো শুরু, আমাদের যাত্রা হলো শুরু এখন, ওগো কর্ণধার তোমারে করি নমস্কার। এখন বাতাস ছুটুক, তুফান উঠুক, ফিরব না কো আর, তোমারে করি নমস্কার। আমরা দিয়ে তোমার জয়ধ্বনি, বিপদ বাধা নাহি গণি, ওগো কর্ণধার। এখন মাভৈ বলি ভাষাই তরি, দাও গো করি পার, তোমারে করি নমস্কার।